বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2024 সালের এপ্রিল থেকে মে মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির মানুষটির মনে বলার অনেক কথা রয়েছে, কিন্তু তা ভাষায় প্রকাশ করতে পারছে না অথবা মেসেজে লিখে প্রকাশ করার বিষয়টি এই মুহূর্তে তার কাছে কোনো একটি কারণে অত্যন্ত জটিল হয়ে আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সে আপনাকে অনেক কিছু বলতে চায়, অনেক কিছু বোঝাতে চায়, কিন্তু সেটি সে মনের ভাব প্রকাশ করতে পারছে না, আপনাকে বুঝিয়ে বলতে পারছে না। বিশেষ করে যেসব বৃশ্চিক রাশির সাথে তাদের মানুষটির যোগাযোগ ব্লক হয়ে গেছে তাদের ক্ষেত্রে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার মানুষটির যদি আপনার সাথে যোগাযোগ একেবারে ব্লক হয়ে থাকে, বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে এমনটি ঘটার সম্ভাবনা অত্যন্ত বেশি। তারা অনেকবার মেসেজ লিখেছে কিন্তু তা না পাঠিয়ে ডিলিট করে দিয়েছে। আমরা অনেক সময় দেখা যায় যে এইভাবে মেসেজ লিখলো, একটা মেসেজ লিখলো, তারপরে এটা ঠিক আমি যা বোঝাতে চাচ্ছি সেভাবে হয়তো হচ্ছে না, আবার সেটা ডিলিট করে দিল, আবার মেসেজ করলো। মোবাইলের মধ্যে অনেক সময় করি বা ইমেইলে দেখা যায় যে পারফেক্ট কথাটা খুঁজে পাচ্ছি না বা যা বোঝাতে চাচ্ছি তা বোঝানো যাচ্ছে না, এই জন্য বারবার লিখছে, আবার ডিলিট করে দিচ্ছে। এবং সে পাঠানোর আগে যখন সে পড়ছে, সে পড়ে তার মন মতো হচ্ছে না, সে সেটাকে আর না পাঠিয়ে কি করলো যে লিখে টিখে 1 ঘন্টা 2 ঘন্টা লিখলো, আবার সেটাকে মুছে দিল। এ ধরনের একটি ঘটনা আমি লক্ষ্য করছি বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষটির ক্ষেত্রে এরকম ঘটছে। তবে তারা যদি আপনার থেকে দূরে থেকে থাকে, অর্থাৎ এখন একত্রে নেই, সেক্ষেত্রে আজ হোক অথবা কাল হোক সে আপনার সাথে পুনরায় দেখা করার মনস্থির করে রেখেছে যে একদিন না একদিন আপনার সাথে সে দেখা করবে। কিছু ক্ষেত্রে তারা ফেক অ্যাকাউন্ট তৈরি করে আপনার কাছে মেসেজ করবে, মেইলে এসবের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করবে, হয়তো ছদ্মনামে সে কোনো কিছু তৈরি করে আপনার সাথে যোগাযোগ করবে। আপনার কণ্ঠস্বর সে শুনতে চাচ্ছে অথবা আপনাকে সে ভালোবাসে এই বিষয়টি জানাতে চাইবে কোনো ছদ্মনাম থেকে। কিছু ক্ষেত্রে আপনার মানুষটি আপনাকে ফিরে পাওয়ার জন্য বড় ধরনের ভালো কোনো প্রস্তাব দিবে, আপনাকে লোভনীয় কোনো প্রস্তাব দিবে। বিশেষ করে আপনার মানুষটি মিথুন, তুলা, কুম্ভ রাশির, যদি এই তিনটি রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এ ধরনের প্রস্তাব আসার সম্ভাবনা বেশি, তাদের কাছ থেকে কোনো প্রস্তাব আপনি পেতে পারেন। অন্যদিকে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনি তার থেকে দূরে সরে যাওয়ার জন্য তার একটি বড় শিক্ষা হয়েছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এই জন্য তারা এই বদ্ধ পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু দরজা ভেঙে বেরিয়ে আসতে চাইবে, যে যে কোনোভাবে তারা বেরিয়ে আসতে চাইবে। বিশেষ করে আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তারা আপনাকে ফিরে পাবার জন্য অথবা আপনার কাছে আসার জন্য জোর খাটাবে। যদি এই রাশির মানুষগুলো তাদের ইচ্ছা জোর করে আপনার কাছে প্রকাশ করতে চায়, সেক্ষেত্রে কোনোভাবেই তাদের থামানো সম্ভব হবে না। তারা তাদের স্বার্থ সিদ্ধি করবে, তারা আপনার সাথে যেভাবেই হোক আপনার কাছে তারা আসবেই। তাদের কাছে এটা ঝগড়াঝাটি মারামারি এটা কোনো বিষয় নয়, তারা আপনার কাছে আসবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে তার লেভেলে আপনার সমপর্যায়ে উত্তীর্ণ করেছে, সে নিজেকে আপনার সমপর্যায়ে কিন্তু এই সময় নিয়ে এসেছে। অতীতে যেমনই থাক না কেন, এই সময় কিন্তু আমি দেখছি যে সে তার লেভেল আপ করেছে। তবে এ ধরনের বিষয় যাদের ক্ষেত্রে ঘটবে তাদের মানুষটির মধ্যে এক ধরনের রাজকীয় মনোভাব লক্ষ্য করা যাচ্ছে, এক ধরনের তার ভিতরে উপরে উঠার স্পৃহা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই সময় তাদের অহংকার আকাশচুম্বী হবে। অন্যদিকে আপনার মানুষটির সাথে নতুন সম্পর্ক হয়ে থাকলে, আপনি যদি নতুন সম্পর্কে জড়ান বা পুরনো সম্পর্ক নতুন করে জড়ান বা নতুন সম্পর্ক হোক, এবং সে যদি বৃষ, তুলা অথবা মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের সম্পর্ক বর্ধিত করার জন্য মানুষটি আপ্রাণ চেষ্টা করবে যে এই সম্পর্ক যেন লম্বা সময় ভবিষ্যতে যেন আরো ভালো হয়, আরো ফলপ্রসূ হয়, এজন্য কিন্তু সে চেষ্টা করবে। এছাড়া আপনার মানুষটির সাথে আপনার নতুন পরিচয় হয়ে থাকলে সে যেই রাশিরই হোক না কেন আপনার সাথে একত্রে কাজ করে পরিস্থিতি, সম্পর্ক, পারিপার্শ্বিক অবস্থার উন্নতি ঘটানোর মতো মন মানসিকতা তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তবে যেসব বৃশ্চিক রাশির মানুষরা অতীত থেকে আপনার সাথে সম্পর্ক বজায় রেখেছে, তাদের বর্তমান সময়ের ইগো প্রবলেম অতিরিক্ত দেখা যাচ্ছে। যারা লম্বা সময় 10 বছর, 15 বছর, 20 বছর হয়ে গেছে বা 5 বছর হয়ে গেছে, লম্বা সময় ধরে যাদের সম্পর্ক আছে, তাদের মানুষটির ভিতরে কিন্তু ইগো প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। তারা কি করবে, কোথায় যাবে, এই মুহূর্তে কোনো কিছুই নিশ্চিতভাবে চিন্তা করছে না, কিন্তু তাদের ভাবনায় একটা জিনিসই দেখা যাচ্ছে যে তারা কোনো না কোনো উপায়ে আপনার সাথে বাকি জীবনটা কাটাতে যাচ্ছে। সে আপনার কাছে থাকুক অথবা আপনার থেকে দূরে থাকুক, তার ভাবনায় বর্তমানে কি করে আপনার সাথে একত্রে জীবনযাপন করা যায় তার মধ্যে সেই ভাবনা চলছে। এছাড়া আপনাদের দুজনের মধ্যে যাই হয়ে থাকুক না কেন, সেখানে একটি ব্যালেন্স তৈরি করে ক্ষত উপশম করার চেষ্টা তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, কারণ তারা দ্বিতীয় একটি সুযোগের অপেক্ষায় আছে এবং সেই সুযোগটি পেলে তারা এই বিষয়টিতে জয়ী হতে পারবে। তারা সেই সুযোগটি পেয়ে তারা জয়ী হতে চায়, তারা বিজয়ী হতে চায়। বিশেষ করে আপনার মানুষটি ধনু রাশি অথবা কুম্ভ রাশির হলে এই ধরনের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। অন্যদিকে অসংখ্য বৃশ্চিক রাশির সামনে অন্য আরেকটি বেছে নেওয়ার অপশন থাকার বিষয়টি তাদের মানুষটিকে বিচলিত করে তাদের মনে ভয়ভীতি ধরিয়ে রেখেছে। অর্থাৎ আপনার মানুষটি দেখছে যে আপনার সামনে অন্য আরেকটি অপশন আছে, সে ছাড়াও অপশন আছে, এই জন্য তার মনে কিন্তু একটা ভীতি আছে যে যে কোনো সময় হয়তো পরিস্থিতি উল্টে যেতে পারে। যদি এরকম কিছু আপনার সামনে থেকে থাকে যে অন্য কোনো সুযোগ বা অন্য কোনো পথ আছে, সেক্ষেত্রে আপনার মানুষটি কোনোভাবেই আপনাকে সেই সুযোগ বেছে নিতে দিবে না, আপনাকে কোনোভাবেই সেদিকে যেতে দিবে না।
জীবন থাকতে সে দিবে না, বিভিন্নভাবে আপনাকে ডিস্ট্রাক্ট করবে। যেহেতু আপনার শনির ঢাইয়ার একেবারে মাঝখানে আছেন, যেখানে দেখবেন যে একেবারে জুড়িয়ে গেছেন, একেবারে নাকের ডগায় এসে ফুস করে চলে যাবে, আপনি বঞ্চিত হতে পারেন। আপনার কাছে হয়তো দ্বিতীয় সুযোগটি বেশি সুবিধাজনক মনে হবে, কিন্তু তারা অর্থাৎ আপনার মানুষগুলো বা মানুষটি আপনাকে নিয়ে ইতিমধ্যেই অনেক স্বপ্ন দেখছে অথবা পরিকল্পনা করছে। আপনার মানুষটি আপনার বন্ধু হতে পারে, শত্রু হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, আবার আপনার খুব চরম শত্রু বলতে পারেন, এরকম হতে পারে। তারা কিন্তু পরিকল্পনা করে রেখেছে কিভাবে আপনাকে হারানো যায়। যদি আপনার মানুষটির সাথে প্রতিনিয়ত যোগাযোগ হয়, সেক্ষেত্রে পরিস্থিতি প্রতিনিয়ত ঘোলাটে হতে থাকবে। আপনি দেখবেন যে ঘোলা হতে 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 কিছুই আর বুঝতে পারছেন না, আপনার বোধগম্যের বাইরে চলে যাবে। সে আপনাকে কোনো না কোনোভাবে ইমোশনালি অভিযুক্ত করবে। সে এই ইমোশনালি অভিযুক্ত করার জন্য কিন্তু আপনার চরম ক্ষতি হতে পারে। আর যারা একত্রে নেই, যারা দূরে আছেন, শারীরিকভাবে মানসিকভাবে দূরে সরে গেছেন, তাদের মানুষটিও কিন্তু এখানে আপনার উপরে প্রতিনিয়ত নজরদারি করছে। আপনার উপরে আপনার শত্রু বলেন বা যেই বলেন, বন্ধু শত্রু সবাই আপনার উপর কিন্তু নজরদারি করছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনাকে কিন্তু প্রতিনিয়ত আপনার প্রতিবেশী বলুন বা যেই বলুন, এই বৃশ্চিক রাশির উপরে কিন্তু মানুষ নজর রেখেছে। সামান্য মানুষ, আপনার দারোয়ান, ড্রাইভার, এরাও কিন্তু নজর রেখেছে। এজন্য আপনি প্রতিটি পদক্ষেপ যা নেবেন তার কিন্তু একটা রেজাল্ট আপনি সঙ্গে সঙ্গে লক্ষ্য করবেন। কিছু ক্ষেত্রে তারা ফেক অ্যাকাউন্ট এর মাধ্যমে আপনার সোশ্যাল মিডিয়াতে ঢুকে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছে, আপনার গোপন তথ্য নেওয়ার চেষ্টা করছে। কারো ক্ষেত্রে প্রাইভেট ডিটেকটিভ ব্যবহার করার মতো ব্যাপার ঘটছে, প্রফেশনাল কাউকে আপনার পিছনে লাগিয়ে রাখা হয়েছে। কিছু ক্ষেত্রে দেখুন, আপনি যদি একেবারে সাধারণ মানের হন সেক্ষেত্রে অন্য ব্যাপার, শুধুমাত্র আপনার ফেসবুক টেসবুক থেকে ইয়ে করছে। আপনি যদি সেই ধরনের বড় মাপের কেউ হন, বিশাল মানুষ, সেক্ষেত্রে তো সেই ধরনের আপনার বিরোধীরা আপনার পক্ষে লেগে আছে। কিছু ক্ষেত্রে তারা আপনার আত্মীয় স্বজনের সাথে মিলিত হয়ে আপনার ব্যাপারে গবেষণা করছে, আপনার কোনো একবার নিকট কাউকে তারা তাদের হাত করে ফেলেছে, খুবই বিশ্বস্ত কাউকে তারা হাত করে আপনার খবরাখবর নিচ্ছে। কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে তাদের মানুষটি সবকিছু জানার জন্য এমন কোনো পন্থা বাদ রাখবে না, আপনার খুঁটি নাটি খুঁটি নাটি এটা বের করবে, যেখান থেকে আপনি নিজেকে লুকিয়ে রাখতে পারবেন না। এমনকি আইন ভঙ্গ করে হলেও, বেআইনিভাবে হলেও তারা কিছু ঘটাবে, না হলে আপনার বিরুদ্ধে মিথ্যা কোনো প্রহসন ঘটাবে। যাদের ক্ষেত্রে এমনটি হবে তারা সত্যিকার অর্থে শনির ঢাইয়ার প্রভাবে বর্তমান স্থান পরিবর্তনে বাধ্য হয়ে পড়বেন। আপনি কোনো দেশের ধরেন প্রেসিডেন্ট, ধরেন কোনো বৃশ্চিক রাশি কেউ এই মুহূর্তে কোনো দেশের প্রধান, তাকেও কিন্তু এই সময় সরে যেতে হওয়ার মতো পরিস্থিতি শনি তাকে ফেলে দিবে, যার জন্য স্থানান্তর ঘটবে। কিছু ক্ষেত্রে কেউ আছেন যে কর্মক্ষেত্রে আছেন অথবা আপনি কোনো অফিসের একটা বস লেভেলের কেউ, সেখান থেকে আপনাকে হয়তো আরো উপরের কেউ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা নির্ধারণ করে তারা হয়তো আপনাকে সেই কর্মস্থান আপনার পরিবর্তন করিয়ে দিতে পারে। আবার লম্বা সময় পরে কাকতালীয়ভাবে অথবা দুর্ঘটনাক্রমে তার সাথে যদি আপনার দেখা হয়ে যায়, অর্থাৎ আপনার মানুষটির সাথে আপনার যদি দেখা হয়ে যায়, সে তখন আপনাকে তার অনুভূতি বোঝানোর জন্য মরিয়া হয়ে উঠবে। সে কি ধরনের কষ্ট পেয়েছে, কি ধরনের তার অনুভূতি হয়েছিল, আপনি তার সাথে যা করেছেন তার বিষয়টি সে এমনভাবে আপনাকে বলবে, মরিয়া হয়ে উঠবে। আপনার হয়তো শোনার ইচ্ছা থাকবে না, কিন্তু সে আপনাকে শোনাতে চাইবে। তবে আপনি যদি এই মানুষটির সাথে থাকতে না চান বা আপনি যদি সেখান থেকে তাকে পাশ কাটিয়ে যেতে চান, সেক্ষেত্রে সে মে মাসের মধ্যে তার জীবনের শেষ চেষ্টাটি করবে যে আপনার সাথে তার অবস্থান ঠিক করার জন্য। কিছু ক্ষেত্রে সে চাইবে আপনি চলে যান, এটা হচ্ছে আপনার শত্রু হলো। আর আপনার যদি মিত্র হয়ে থাকে, আপনার যদি প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকে, সেক্ষেত্রে সে চাইবে আপনাকে রাখার জন্য। কারণ অফিসের ভিতরে আপনার শত্রু সে আপনাকে, বা রাজনৈতিক অঙ্গনে আপনি আপনার শত্রুর সাথে মোকাবেলা করছেন, সে তো চাইবে যে আপনি চলে যান। আপনি যে ধরনের রাজনীতিতে আপনি যে ধরনের তার সাথে ট্রিক্স করবেন, সেও আপনার সাথে তার দ্বিগুণ ট্রিক্স করার চেষ্টা করবে। এটি পরিস্থিতি পরিবেশ অনুযায়ী এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। সমস্ত বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে একরকম হবে তা বলছি না। কারো ক্ষেত্রে আপনার মানুষটি আপনাকে রাখতে চাইবে, কারো ক্ষেত্রে আপনার মানুষটি আপনাকে যেমন রাজনৈতিক অঙ্গনে আপনাকে হারাতে চাইবে, কেউ আপনাকে কাছে পেতে চাইবে, কেউ আপনাকে হারিয়ে আপনার উপর বিজয় নিতে চাইবে। তো বন্ধুরা, আপনারা যদি খুব সমস্যা থাকেন, আমি বলবো যে বৃশ্চিক রাশির জন্য জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে তিনমুখী রুদ্রাক্ষ। আপনি তিনমুখী রুদ্রাক্ষ দ্বারা যত ধরনের নেগেটিভিটি আছে এখানে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনি দূর করতে পারবেন। এছাড়া গৌরী শঙ্কর রুদ্রাক্ষ যে কোনো সম্পর্ক ভালো করে, আর পরিবারের ভিতরে আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনে এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। আপনারা গুগলে যে সার্চ দিয়ে দেখতে পারেন যে তিনমুখী রুদ্রাক্ষর উপকারিতা বা গৌরী শঙ্কর রুদ্রাক্ষর উপকারিতা পেয়ে যাবেন। এছাড়া যারা রত্নপাথর ব্যবহার করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে রত্নপাথর নেবেন। অনভিজ্ঞ জ্যোতিষী, আলফা জ্যোতিষীর কাছে যাবেন, ওই দেখা যায় যে আপনাকে কোনটা লাগবে কোনটা লাগবে না, ওই গোমেদ, ক্যাটসাই, নীলা, রুবি যেগুলো একসাথে পরা যায় না, এগুলো একসাথে দিয়ে দিবে এবং হিতে বিপরীত হবে, অনেক ধরনের সমস্যায় জর্জরিত হয়ে পড়বেন। এই জন্য বলবো যে কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা রত্নপাথর ধারণ করলে অবশ্যই উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।